হয়ে গেল, আর নাহলে ফোন চেক করতে হবে, বুঝলে?
হুম,
এত সময় কোথায় আমাদের?
সকাল সকাল মাছ নিতে চলে এসেছি,
আসো, তুমি দিয়ে দিই, তুমি রেখে যাও, রেখে যাও।
চলে এসো। হ্যাঁ, সকাল সকাল মাছ চারাপোনা। তাড়াতাড়ি করো, ভাতের জল বসি চলে এসেছি, হেভি চাপ।
ওখানে আমাদের পাড়ায় আসবে আর আমাদের মা
হ্যাঁ
এই যে এই মাল মারোয়ারি মাল,
হ্যাঁ, এটা কি করবে গো
ওইটা কালকের মাছ।
এখানে?
আমার আমার কাছে তো নিয়েছে, নিয়ে এবার আমি কাটতে ভুলে গেছি, ওই প্যাকেট শুদ্ধ রেখে দিয়েছি।
আয় হ্যাঁ, জমে গেছে তো। এই যে মাছওয়ালা কাকু,
বাবা, এ তো টানলাম।
জলে চুবিয়ে দাও। চিংড়ি কি গো, মাছ যে লাফিয়ে পালিয়ে যাচ্ছে গো, ও বলছে কাটবো না আমি। চিংড়ি কত করে গো?
তিরিশ টাকা।
দাও রুই কাটো, রুই কাটো।
রুই কাটা, রুই কাটা, রুই কাটা। ও
তো লাফালাফি করছিস কেন রে?
নিচে হয়ে যাবে,
নিচেরটা লাফাচ্ছে না,
জলটা কম না
লাফিয়ে লাফিয়ে পালিয়ে যাচ্ছে। এটা মরে গেছে বোধহয়।
না, সব পুকুরের মাছ।
না না, জ্যান্ত আছে। আমার জন্য দুটো চারা দিয়ে দাও, ব্যাস তাহলেই হয়ে যাবে।
নিচে দুটো দিয়ে দেবো, হেভি টেম্পার আছে।
না, অত টেম্পার মাছ আমার দরকার নেই, অনেক বড় বড়, ছোট ছোট গোটা থাকবে দুটো দাও।
আরে যাবে শরীরে।
না না, বেশি ভিটামিন দেওয়া ভালো না। সকাল সকাল মাছ নেওয়া হয়ে গেল, চলে যাচ্ছি বাড়ি। দেখো আমাদের বাড়ির সামনে ঠাকুরের প্যান্ডেল হয়েছে, দেখবে। বুঝেছো, আমার বাড়ির সামনে প্যান্ডেল হয়ে গেছে।
এই যে জগদ্ধাত্রী ঠাকুরের প্যান্ডেল আমাদের বাড়ির পাশেই একদম, দেখতে থাকো। বাড়ি চলে এসেছি। আমার বড়মশাই এসে এখন বসে আছে, ঠিক আছে। মাছ নিয়ে চলে এসেছি, মাছগুলো ধুয়ে নিই। যে মাছ।